হাই গাইস, pothe ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আছি পারটেক্স ফার্নিচার আছি, মেলাতে আছি আমরা। আর আপনাদের এই পারটেক্স ফার্নিচারে আপনারা কী কী অফারগুলো পাচ্ছেন, এই অফারগুলো সম্পর্কে আমরা বলবো এখন।
হ্যাঁ, প্রথমে শুরু করবেন যে ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার, সবচেয়ে বাণিজ্যিক মানে ফার্নিচার সবচেয়ে বড় মার্কেট।
আমরা এই অফার সম্পর্কে আমরা সব জানিয়ে দেবো, বিস্তারিত জানাবো। আর আমাদের সঙ্গে আছেন এখন আপু, আপু আছেন এখন জেরিন আপু আমাদের সঙ্গে আছেন।
এখানে ওয়ার্ল্ড ব্র্যান্ড, বাংলাদেশের প্রত্যেকটা ব্র্যান্ড এখানে,
আপু আমাদেরকে হেল্প করতেছেন টোটালি। এটা হবে আপনাদের ফাইভ সিটের হবে, ওয়ান ওয়ান টু পার্ট হবে এই সোফাটা হবে, দেখছেন ওয়ান ওয়ান টু টু হবে, ফাইভ সিটের হচ্ছে সোফাটা। আর উড কাঠের ভিতরে পাচ্ছেন এগুলো, উড কাঠের ভিতরে পাচ্ছেন।
এটা ওক কাঠের।
দেখেন এটা অনেক সুন্দর হবে, এটা সহ পাচ্ছেন আপনারা। আর এটার প্রাইসটা থাকতেছে
জি, একটা সেন্টার টেবিল। এটার আমাদের রেগুলার প্রাইস উনপঞ্চাশ হাজার তিনশো এবং পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে এটা একচল্লিশ হাজার নয়শো পাঁচে।
আপনারা কিন্তু প্রত্যেকটাতেই পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এটা। আর যেহেতু এটা
আমাদের সকল কাঠের প্রোডাক্টের উপর পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে এবং up to twenty percent discount.
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, Twenty discount. এটা কিন্তু পারটেক্স, এটার কোনো, এটা অনেক ভালো ব্র্যান্ড, আপনারা জানতেই পারতেছেন। এই জন্য কাঠ সম্পর্কে বলতেছি না, আমরা শুধু মডেলগুলো দেখে দিচ্ছি। দেখেন আটা হবে এটা, এটাও কিন্তু আপনারা টু টু ওয়ান পাচ্ছেন। দেখেন এটা টু টু ওয়ান হবে, অনেক সুন্দর হবে। এটাও গদি সিস্টেম হচ্ছে এটা, এটা উড কাঠের ভিতরেই আপু দেখেন
এটাও পনেরো পার্সেন্ট।
এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এটা রেগুলার প্রাইস উনপঞ্চাশ হাজার তিনশো এবং ডিসকাউন্টে একচল্লিশ হাজার নয়শো পাঁচ।
একচল্লিশ হাজার নয়শো পাঁচ টাকা হলে আপনারা এগুলো নিতে পারতেছেন। আর আপনাদের কি এমনিতে কোনো অফার আছে, জিপি অফার বা অন্য কিছু?
হ্যাঁ, কার্ডে ইএমআই সুবিধাটা আছে। যদি কেউ কার্ডে করতে মানে প্রোডাক্ট কিনতে চায় সেক্ষেত্রে ইএমআই ফ্যাসিলিটিটা নিতে পারবে।
ও কার্ড,
এখানে দশটা এগারোটা ব্যাংকের সাথে আমাদের এগ্রিমেন্ট করা আছে, বাট এমনি আর কোনো মানে ফ্যাসিলিটিটা নাই।
ও জি, ব্যাংকের সুবিধা আপনারা পাচ্ছেন এখানে। এই পাশে এ পাশে দেখাচ্ছি আমরা, দেখেন এটা কি সেগুন কাঠ নাকি ভাই?
না, এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে করা।
ও মেয়নি কাঠ না?
হ্যাঁ
দেখেন এটা মেয়নি কাঠের উপরে করা হবে। এটা কিন্তু আপনার সিক্স সিটের হবে, এটা দেখতেছেন আপনি।
হ্যাঁ, সিক্স সিটার হয়, টু টু ফাইভ ওয়ানও হয়, আপনি যেভাবে চাইবেন সেভাবে দেওয়া যাবে।
হ্যাঁ এটা সিক্স সিটের হবে, তো সেভাবেই দেওয়া যাবে। এখানে সিক্স সিটে আছে আপাতত, আপনারা চাইলে টু টু ওয়ানও নিতে পারবেন। এটা এর ডিজাইনটা অনেক সুন্দর হবে, দেখেন আপনারা, আমরা দেখাচ্ছি কাছ থেকে, ডিজাইনটা অনেক সুন্দর হবে ডিজাইনটা দেখেন।
এটার উপরে ইউভি লেগার করা, যেটা আলট্রা ভাইট লেগার পলিশ আছে।
আর এটা আপনার ওয়ারেন্টি,
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। গ্যারান্টি থাকে আপনার গুনে ধরার জন্য লাইফ গ্যারান্টি থাকে, আর ওয়ারেন্টি থাকে আপনার ম্যানুফ্যাকচারিং প্রবলেমের জন্য এক বছর।
লাইফ গ্যারান্টি।
আর প্রোডাক্টে যতদিন ইউজ করবে ততদিনই এটার ওয়ারেন্টি থাকবে। ছোটোখাটো কোনো কিছু হইলে আমরা এটা সার্ভিস দিব পারটেক্সের তরফ থেকে, যতদিন প্রোডাক্টটা কাস্টমার ইউজ করবে আর কি।
হুম দেখেন এটা হবে। আর এটা প্রাইসটা কেমন থাকতেছে?
এটার প্রাইস রেগুলার প্রাইস দুই লাখ অষ্টআশি হাজার পঞ্চান্ন, আমাদের ডিসকাউন্ট প্রাইসে দুই লাখ চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পাবেন,
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটারই।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
এর সঙ্গে কি এগুলো থাকবে না? শো School centre table না?
হ্যাঁ, include centre table.
দেখেন এ পাশে আমরা আর এক ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটাও আপনারা পাচ্ছেন টু টু ওয়ান পাবেন এটাও। দেখেন এটা আপনারা দেখছেন, এটা আপনারা টু টু ওয়ান হবে। দেখ ভাই, এটা ভাইয়া এটা কি পিলোগুলো সহ থাকবে ভাই?
হ্যাঁ, সেন্টার টেবিল সহ।
না না, পিলোগুলো কি সহ থাকবে না?
হ্যাঁ, পিলোগুলো সহ, সেন্টার টেবিল সহ।
হ্যাঁ পিলোগুলো সহ সেন্টার টেবিল সহ পাচ্ছেন আপনারা এটা। দেখেন এটা কিন্তু আপনার উড কাঠের ভিতরেই পাচ্ছেন আপনারা। দেখেন অনেক সুন্দর হবে উড কাঠের ভিতর, এর ডিজাইনটা দেখেন।
এটা প্রাইসটা কেমন হচ্ছে আপু?
এটার রেগুলার প্রাইস এক লাখ এক হাজার চারশো নব্বই টাকা এবং ডিসকাউন্ট প্রাইস ছিয়াশি হাজার দুইশো সাতষট্টি টাকা।
ছিয়াশি হাজার দুশো সাতশো টাকা হলে আপনারা এটা নিতে পারতেছেন। দেখেন এর সামনে আরেকটা আছে, এটা
এটা হচ্ছে এল শেপ প্যাটার্ন আপনার।
এটা এল শেপ প্যাটার্নে পাচ্ছেন। দেখেন এগুলো, এটা আপনার কর্নার আছে এখানে। দেখেন এটা আর ডিজাইন হবে অনেক সুন্দর সুন্দর হবে। এটার সঙ্গে আপনার পিলোগুলো পাচ্ছেন, এগুলো উড কাঠের ভিতরে সবই কিন্তু হচ্ছে। আর এখানে প্রাইসটা দেওয়া আছে কিন্তু আপনি দেখতেছেন আপনারা, এই প্রাইসটা আপনারা পাবেন। এটা কিন্তু ফাইভ টোয়েন্টি
না, এখানে হচ্ছে ইন্ডিভিজুয়াল দেওয়া,
এটা ইন্ডিভিজুয়াল।
ইন্ডিভিজুয়াল, ও আচ্ছা, এটা আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আপনি পাচ্ছেন।
আর এখানে হচ্ছে টোটাল প্রাইস
এটা দেখেন
এক লাখ তেরো হাজার আসবে ডিসকাউন্ট করে।
ডিসকাউন্টে আপনি এক লাখ তেরো হাজার টাকা হলে আপনারা এটা নিতে পারতেছেন। এটা কিন্তু কর্নার সোফাটা হবে, দেখেন আমরা দেখাচ্ছি এটা, এটা কর্নার সোফাটা হবে। এটাও কিন্তু আপনারা পাচ্ছেন টু টু ওয়ান পাবেন এই সোফাটা, আপনার কর্নার সোফাটা পাচ্ছেন টু টু ওয়ান। এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, এবং সঙ্গে পিলোগুলোও পাচ্ছেন আপনারা। এখানে দেখেন এটা আপনার যে কোনো কিছু রাখতে পারবেন, এটা সুন্দরভাবে যে কোনো কিছু আপনার শোপিস টোপিস রাখতে পারবেন এটার পাশে, এটা হবে। আর সঙ্গে কিন্তু এটাও পাচ্ছেন। এটা প্রাইসটা কেমন হবে আপু?
এটার প্রাইস এক লাখ সাত হাজার একশো, ডিসকাউন্টের পর একানব্বই হাজার তিন পঁয়ত্রিশ।
একানব্বই হাজার পঁয়ত্রিশ টাকা হলে আপনারা নিতে পারছেন। সঙ্গে কিন্তু এটাও থাকতেছে, আপনারা দেখতেছেন, সঙ্গে এটাও পাবেন। তো ওকে ভিউয়ার্স, আমরা দেখে দিলাম এটা।
আরেকটা আছে,
আর একটা এ পাশে একটা আছে দেখাচ্ছি আমরা, এগুলো কিন্তু উড কাঠের ভিতরেই পাবেন আপনারা এগুলো। এর পাশে আছে সোফাগুলো, এটা মেহগনি কাঠ, হ্যাঁ এটা মেহগনি কাঠের ভিতরে পাচ্ছেন আপনারা।
এগুলো মেহগনি কাঠের।
দেখেন এটাও কিন্তু আপনারা টু টু ওয়ান পাচ্ছেন, এটা টু টু ওয়ান হবে।
এগুলো কি এগুলো সহ?
হুম, আর এটার সঙ্গে সহ পাচ্ছেন আপনারা এটা। আর এটার প্রাইসটা কেমন হবে আপু?
এটার প্রাইস আটষট্টি হাজার আটশো পঁচাত্তর, ডিসকাউন্টের পর আটান্ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ।
ও আটান্ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা হলে আপনারা এটা নিতে পারতেছেন। তো সোফা দেখালাম, এর পাশে আপনারা খাটগুলো দেখাবো আমরা, শোপিস এবং ডাইনিং টেবিলও দেখে দেবো। তো ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।